কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জিনিস আল্লাহ হাজির করবেন। আল্লাহ রাব্বুল আলামিন শোনাচ্ছেন, আল ইয়াউমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম ইন্নাল্লাহা সারিউল হিসাব। এটা সূরা মুমিনুন চব্বিশ নম্বর প্রায় আট নম্বর পৃষ্ঠা প্রথম নম্বর লাইনের সতেরো নম্বর আয়াতের অংশ। এটা তাফসীর মারিফুল কোরআন, তাফসীর তাবারি, তাফসীর কুরতুবী, তাফসীর আইজাকুত তাফাসির, তাফসীর ইবনে কাসির, তাফসীর মারিফুল কোরআন থেকে শোনাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন বান্দাকে ডাক দিয়ে বলে, বান্দারে, আজকের দিনে কোনো মানুষের উপরে জুলুম করা হবে না, অত্যাচার করা হবে না, অবিচার করা হবে না। আজকে আমি এমন আদালত তৈরি করব, এমন আদালত কায়েম করব, এখানে কোনো মানুষের উপরে জুলুম করা হবে না। দুনিয়ার আদালতে আপনি ঠিক মতো বিচার পেতে পারেন, নাও পেতে পারেন। অনেক এমন মানুষ আছে যারা বিনা দোষে চোদ্দ বছর, পনেরো বছর, ষোলো বছর জেল খাটে, এমন দৃষ্টান্ত নাই। বাংলাদেশের দিকে তাকিয়ে দেখেন, অনেক মানুষ বিনা দোষে জেল খাটে, অথচ কিয়ামতের দিনে এমনটি হবে না। আল্লাহ বলছেন আজকের দিনে লা যুলমাল ইয়াউম, আজকের দিনে কোনো মানুষের উপরে অত্যাচার হবে না, অবিচার হবে না, জুলুম হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পৃথিবীর কোনো মানুষ যদি সামান্য পরিমাণ গুনাহ করে সেটাও হাজির করব, যদি নেকি করে আমি সেটাও হাজির করব। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের নিরানব্বই নম্বর সূরা সূরাতুল জিলজালার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পৃথিবীতে কোনো মানুষ যদি সামান্য পরিমাণ নেকির কাজ করে কিয়ামতের দিন আমি সেটা হাজির করব, তার বদলা আমি তাকে দিয়ে দেব। পৃথিবীর কোনো মানুষ যদি একটি সামান্য পরিমাণ গুনার কাজ করে আমি কিয়ামতের দিন সেটাও হাজির করব, তারও বদলা তাকে ভোগ করতে হবে। কিয়ামতের ময়দানে আল্লাহ সকল মানুষকে আমলনামা হাতে ধরিয়ে দেবেন, বলবেন ইকরা, এবার পড়তে থাকো তোমার আমলনামা। আমলনামা নিজের কৃতকর্মের রেজাল্ট, অর্থাৎ দুনিয়াতে আপনি যা করেছেন সব সে ফাইলে লেখা থাকবে। আমলনামা তার হাতে দেওয়া হবে। আমলনামা নেওয়ার পরে সে তখন বলবে, মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আমলনামা নেওয়ার পরে দেখতে থাকবে সেখানে বড় গুনাহগুলো আছে, ছোট ছোট গুনাহগুলো সেখানে লেখা রয়েছে, যেটা পৃথিবীর কোনো এমন গোপন জায়গায় করা হয়েছিল পৃথিবীর কোনো মানুষ দেখে নাই, পৃথিবীর কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব দেখে নাই, এমন গোপন জায়গায় একটা ছোট্ট গুনাহ করা হয়েছিল, আমলনামাতে সেটাও লেখা থাকবে।
একটু বাদ পড়বে না, সব লেখা থাকবে। সেদিন পাকড়াও হয়ে যাবেন। তখন বলবে, হাই আফসোস, একটা ছোট্ট আমলও, একটা ছোট্ট গুনাও ফেরেশতাদের হাত থেকে লেখা বাদ পড়ে নাই। তারা বলবে, হাই, এটা কেমন আমলনামা, এটা কেমন আমল। এই জন্য আল্লাহর ভয় নিয়ে আসেন। কোনো কাজ যখন আপনি করবেন, সঙ্গে সঙ্গে রবকে মনে করবেন, আমার রব আমাকে দেখছে। আল্লাহর ভয় অন্তরের ভিতরে নিয়ে আসতে হবে।